وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه متفق عليه هذه الشريفة بانجلا نبات خدسة عمر بن خطاب رضي الله تعالى عنه تكيب আমি নবী করিম আলী ওসাল্লামকে বলতে শুনেছি প্রতিটি কাজ নিয়তের ওপর নির্ভরশীল আর মানুষ তার প্রতিটি কাজে নিয়ত অনুযায়ী ফল পাবে সুতরাং যে ব্যক্তি আল্লাহ ও তার রসলের দিকে হিজরত করবে তার নিয়ত তার হিজরত আল্লাহ ও তার রসুলের দিকে হিজরত হিসেবেই গণ্য হবে আর যে ব্যক্তি হিজরত করবে দুনিয়া অর্জন করা অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে তার উদ্দেশ্য সে হিসাবেই গণ্য হবে যার উদ্দেশ্যে সে হিজরত করেছে উক্ত হাদি শরীফটি শহীদ বুখারি এবং শহীদ মুসলিম শরীফে একই সাথে বর্ণিত হয়েছে হুবহু এখানে একটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হয়েছে যেটি হচ্ছে নিয়ত মানুষের নিয়ত কাজের নিয়ত মানুষ যখন একটি কাজ করবে সে কাজটি তার যে ভিতরে যে মনের যে নিয়ত মনে যে উদ্দেশ্য থাকবে সে উদ্দেশ্য অনুযায়ী কিন্তু তার কাজটা কবুল হবে কেউ একটা সাধারণত কোন একটা কাজ যদি ছোট কোনো কাজও করে সেটা নিয়ত যদি ভালো থাকে তখন অবশ্যই তার নিয়তের কারণে তার সে স্বভাবের ভাগী হবে শরীফটি আল্লাহ রসুল সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন সে সময়ের একটি প্রেক্ষাপটের কারণে আল্লাহ রসুল সাল্লাহাম এহাদি শরীফটি বলেছেন এ হাদিসে হিজরত বলতে মূলত বোঝানো হয়েছে মক্কা থেকে মদিনায় আল্লাহ ও তার রাসুল ইসলামের আদেশ মেনে ইসলামের জন্য স্থানান্তর হওয়া এখানে হিজরত বলতে মক্কা থেকে মদিনাই হিজরতের কথাটা বলছে তবে এর মধ্যে আসল শিক্ষাটা হলো যে কোনো কাজই ইবাদত শিক্ষা দাওয়াত দান ইত্যাদি আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে করা উচিত যদি কারো হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রসুল সাল্লাহ আলহিমের জন্য হয় তবে তা ইবাদত হিসেবে গণ্য হবে আর যদি কার উদ্দেশ্য দুনিয়ার কোনো লাভ লাভ যেমন চাকরি করা বিয়ে ব্যবসা বাণিজ্য ইত্যাদি হয় তবে সে শুধু সেই লাভই পাবে আখিরাতের কোনো স্বভাব সে পাবে না সংক্ষেপে যদি আমরা বলি হিজরত বলতে এখানে আল্লাহ ও তার রাসুলের জন্য কাজ করা বোঝানো হয়েছে যা দেখে মূলত শিক্ষা হলো যে কাজই করি না কেন নিয়ত যেন শুধু আল্লাহ ও তার হতুল সাল্লা ইসলামের সন্তুষ্টির জন্য হয় রাসুল ইসলামের মুখ নিঃসৃত বাণী হিসেবে সাহাবাইক রাম হাদিসটি বর্ণনা করেছেন মক্কা থেকে মদিনায় হিজরতের সময় কিছু লোক শুধুমাত্র আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করেছিলেন কিন্তু একজন লোক ছিলেন যিনি মূলত এক মহিলাকে বিয়ে করার জন্যে হিজরত করেছিলেন ওই মহিলার নাম ছিল উম্মে কায়েস উম্মে কায়েস ওই মহিলাকে বিয়ে করার জন্যে একজন লোক হিজরত করেছিলেন তাই তাকে বলা হতো মহাজির ওম্ম কায়েস ওম্ময়েম্মা কায়েসের উদ্দেশ্যে হিজরতকারী ব্যক্তি এ ঘটনার প্রেক্ষিতে নবী করিম ইসলাম সাহাবিদেরকে শিক্ষা দিতে এই হাদিসটি বলেছেন যে কারো আমল তার নিহতের উপর নির্ভর করে সুতরাং সংক্ষেপে যদি বলতে চাই এই হাদিসের পেছনে ঐতিহাসিক প্রেক্ষাপট হল হিজরতের সময় কারো হিজরতের নিয়ত ছিল দুনিয়াবী সার্থ আর কারো ছিল আল্লাহ এবং আল্লাহর এ সন্তুষ্টির স্বার্থ এই দুনিয়াবি স্বার্থ যাদের ছিল তাদের উদ্দেশ্যেই এবং তাদেরকে শিক্ষা দিতে রসুল ইসলাম এই হাদিসটি বলেছিলেন আল্লাহ পাক আমাদের সকলের নিয়তকে যে কোনো কাজের নিয়তকে ভালো নিয়ত করার তৌফিক দান করুন এবং আমাদের সকল আমল যেন আল্লাহ রসুল ইসলামের দরবারে কবুল হয় আল্লাহ পাকেই তৌফিক আমাদের দান করুন আমিন আসসালামু আলাইকুম আরহামলি বরকাত